আসসালামু আলাইকুম দর্শক, আবারও ইউএস বাংলা থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার পুরুষ ও নারী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল আপডেট পেতে Always Job Update চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে ইউএস বাংলা এয়ারলাইন্সে চাকরির সুযোগ। তো এখানে ইউএস বাংলা এয়ারলাইন্সে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। প্রতিষ্ঠানটিতে একটি পদে একাধিক কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে পদের নাম ও সংখ্যা। এখানে পদের নাম সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট নির্ধারিত নয়, তবে এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং শারীরিকভাবে সুঠাম দেহের অধিকারী হতে হবে এবং এই পদের জন্য উচ্চতা প্রয়োজন পড়বে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। অভিজ্ঞতা, এখানে সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে চাকরির ধরন পূর্ণকালীন। এই পদের জন্য বয়সসীমা রয়েছে 20 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং প্রার্থীর ধরন শুধু নারী প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তো এখানে কর্মস্থল আছে দেশের যে কোনো স্থানে। এখানে কর্মক্ষেত্র অফিসে। বেতন স্কেল রয়েছে 18,000 টাকা এবং অন্যান্য যে সকল সুবিধাটি রয়েছে তা হলো সাপ্তাহিক ছুটি দুদিন, অফিস শিডিউল অনুযায়ী সকালে নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবারের সুবিধা এবং চিকিৎসা ভাতা, বার্ষিক বেতন বৃদ্ধি ও উৎসব ভাতা এবং প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সকল সুযোগ সুবিধা রয়েছে। এবং আবেদনের পদ্ধতি, আগ্রহী প্রার্থীরা https://jobs.bdjobs.com এই ওয়েবসাইটে আবেদনপত্র দাখিল করতে হবে। তো আবেদনের শেষ সীমা অর্থাৎ শেষ তারিখ 26শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ পর্যন্ত। তো সকলে আবেদন করতে হবে। তো আজকে জানিয়ে দেওয়া হলো US Bangla Airlines সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।